আজকে আপনাদেরকে দেখাবো একটা তলবের কাজ করতে কি কি প্রয়োজন হয়। আসলে তলবের কাজ করার জন্য প্রথমত যে কাজটি করতে হয় সেটা হচ্ছে একটি গাড়ির প্রয়োজন, যদি ফ্রিল্যান্সিং আইডি করেন। তো এক্ষেত্রে আমরা গাড়িটি নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো আসলে কি করতে হয়েছে। গাড়ি নেওয়ার পরেই আমরা চলে গেলাম জেরিস বুক স্টলে। জেরিস বুক স্টলে যাওয়ার পর আমরা একটা স্যামসাংয়ের মোবাইল নিয়ে নিলাম। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো আসলে স্যামসাং মোবাইলটাতে কি কি ছিল বা কিভাবে আমরা নিলাম সেটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আমরা জেরিস বুকে যাওয়ার পর জেরিস বুক থেকে আমরা একটা মোবাইল চয়েস করি, সেটা হচ্ছে গ্যালাক্সি A25। আসলে A25 আসলে তলবের কাজের জন্য এটাই যথেষ্ট, এর চেয়ে আসলে ভারী দরকার হয় না। যাই হোক, আমরা এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আসলে মোবাইলটা কত দিয়ে নিয়েছি এবং কীভাবে নিয়েছি। আমরা গাড়ি নেওয়ার পরে চলে গেলাম হচ্ছে জেরিস বুকে। জেরিস বুকে অবশ্য গিয়েছিলাম আমি কিস্তিতে মোবাইল নেওয়ার জন্য। যেহেতু কিস্তিতে মোবাইল নেওয়া যায়, 200 টাকা পেমেন্ট করলেই 1100 টাকার মোবাইল আপনি নিতে পারবেন। প্রতি মাসে কিস্তি যত আসে ততই দিয়ে দিতে হবে, বেশি নেয় হচ্ছে 36 টাকা। তো কিস্তিতে আসলে আমরা মোবাইলটা নিয়ে নেই, পরবর্তীতে আমরা মোবাইলটা নিয়ে নিলাম হচ্ছে ক্যাশে। ক্যাশে নিলাম গ্যালাক্সি A25 মোবাইলটি নিয়েছি আমরা হচ্ছে কত টাকা দিয়ে আমরা আপনাদেরকে ফটোটা দেখাচ্ছি। মোবাইলটা নিয়েছি কত টাকা দিয়ে আমরা সেটাই আসলে দেখানোর চেষ্টা করব। মোবাইলের মূল দাম হচ্ছে 781 টাকা, ব্যাট সহ হচ্ছে 899 টাকা, তার মানে হচ্ছে মোবাইলটি পড়েছে 900 টাকা, স্যামসাং গ্যালাক্সি। তো আমরা আপনাদেরকে মোবাইলের কভারটা, মোবাইলটি দেখানোর চেষ্টা করব। এবং এর পরবর্তীতে আমরা অবশ্য মোবাইল নিয়েছি যে হচ্ছে 5 দিন 4 দিন চলে গেছে, আজকে পঞ্চম দিন। তো পঞ্চম দিন আমরা কি কি পেলাম আমরা আপনাদেরকে দেখাবো, বা জায়েজ থেকে আমরা কত টাকা ইনকাম করছি সেটাও দেখাবো। এই হচ্ছে আমাদের মোবাইল। মোবাইলটা হচ্ছে নেব্লু কালার, নেব্লু কালারের মোবাইলটি আমরা নিয়ে নিলাম হচ্ছে 900 টাকা দিয়ে। তো আমরা যেহেতু কিস্তিতে গিয়েছিলাম আমরা কিস্তিতে নিয়ে নেই, পরবর্তীতে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে ক্যাশে। এর সাথে রয়েছে, এর সাথে কী কী পেলাম, এর সাথে আমরা পেলাম একটি, আমাদেরকে ফ্রি দিল হচ্ছে একটি হেডফোন। আসলে এটার সাথে হেডফোনই রয়েছে আর কিছুই নেই। যদিও চার্জারটি এখন বর্তমানে হচ্ছে আইফোনের মতো করেছেন, চার্জারের এই নিচের অংশটুকু নিজে কিনে নিতে হবে। এই হচ্ছে আমাদের ফোন। তো যাই হোক, এ নেওয়ার পরে আমরা জায়েজের আইডি খুললাম। জায়েজের আইডি খোলার পরে আমরা কত টাকা ইনকাম করলাম 5 দিনে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা জায়েজের আইডিতে চলে যাব। জায়েজের আইডিতে যাওয়ার পরে আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো আসলে আমরা কত টাকা ইনকাম করেছি 5 দিনে। আমরা চলে যাচ্ছি হচ্ছে জায়েজের আইডিতে। জায়েজের আইডিতে যাওয়ার পরে আমরা ওয়ালেটে চলে যাব। চলে গেলাম ওয়ালেটে। ওয়ালেটে যাওয়ার পরে আসলে এখানে দেখাবে হচ্ছে আমরা কত টাকা ইনকাম করেছি। আসলে গতকালকে হচ্ছে মাত্র 100 টাকা ইনকাম করে চলে আসছি রুমে। আমরা 5 দিনের ইনকাম হচ্ছে, 5 দিনের ইনকাম হচ্ছে 560 টাকা। 5 দিন না, 4 দিনের ইনকাম হচ্ছে 560 টাকা। আসলে হচ্ছে এখানে যে যত বেশি পরিমাণ পরিশ্রম করবে সে তত বেশি ইনকাম করতে পারবে। আসলে আমার এত বেশি পরিশ্রম করি নাই বিদায় হচ্ছে আমার এত কম ইনকাম। আমি 4 দিনের চেষ্টা করেছি হচ্ছে, 4 দিনের চেষ্টা করেছি হচ্ছে 100 টাকা করে রাখতে। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও, এই হচ্ছে জেরিসবুকের স্যামসাংয়ের ভিডিও। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর তলবের বিষয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।